যে মোটামুটি আধা ঘন্টা পনেরো ঘন্টা খেল দেখা হবে।
আধা ঘন্টা পনেরো ঘন্টা ওরকম।
হ্যাঁ, এরকমই হবে।
যে লোকে ভূত ভূত তুপিয়ে রেখেছে।
না না বলতেছিল কিছু কিছু কমেন্ট আছে যে ক্যান্সেল
না না, ওটা বলেছে লোকে, বলছে ক্ষেত্রে ভূত তুপো আছে, সেই জন্য কাটাকে বচড়া, হ্যাঁ ভূত নাকি বলে, না তো শস্য পড়া নাকি তুপিয়ে রাখে আমরা।
ভূত পায়। হ্যাঁ, ওই জন্য
কি করবো, কাড়ার অসুবিধা হলে কোনো করার নাই। আমরা যেভাবে ওনাকে ফোনও করা হয়েছিল অবশ্য। আর <clears throat> কাড়ার অসুবিধা মানে কাঁচে কাটাই গেছে, বুঝতে পারলে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রেখেছেন পুরুলিয়া এস এম আর আমি আপনার সংকীর্তি বাস। তো যাই হোক, অন্যদিন যেমন আপনারাকে কাড়ার লড়াইয়ের ভিডিও বা জোড় হওয়ার ভিডিও বা বিক্রির ভিডিও দিয়ে থাকি, আজ একটা জোড় ক্যান্সেল হওয়ার ভিডিও দিছি। তো কোনখানে আছি বা কোন জায়গায় আছি আপনারা হয়তো মালিককে দেখে বুঝেছেন, তার এইখানে মেলার মানে মালিক দেবু মাহাতো আছে, ইনার কাছে দু চার কথা জানিলি। নমস্কার, একটু নাম পরিচয়টা বলে দেন।
নমস্কার, আমার নাম দেবু মাহাতো, গ্রাম বালকডি, পোস্ট বালকডি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া, বিন্দুডির বাসিন্দা।
আজ ভিডিওটা হওয়ার উদ্দেশ্যটা একটু বলে দেন দর্শক।
আমাদের চোদ্দোই ভাদর বিন্দুডি গ্রামে কাড়া লড়াই। তো আমাদের তিন নম্বর কাড়াটা একটুকু পায়ে অসুবিধা হয়েছে, মানে লাগিয়ে গেছে,
মানে
কাঁচিয়ে লাগিয়ে গেছে দৌড়াদৌড়ি করার ফলে।
কমিটির কাড়া
হ্যাঁ, কমিটির তিন নম্বর কাড়াটা যেটা বড় আছে বালকডি প্রদীপ কুমার মাহাতো, ওনার কাড়া তিন নম্বরটা ক্যান্সেল করার জন্য এই ভিডিওটা করা হচ্ছে।
তিন নম্বর, তাহলে জোরটা কার সঙ্গে ছিল?
জোড্ডা আছে বামনি সুবোধ মাহাতো।
সুবোধ মাহাতো।
ওনার
উনি মানে আপনাকে ফোন করে বলেছেন না আপনারা নিজের ইচ্ছায় ক্যান্সেল?
হ্যাঁ, ফোনে ফোনে যোগাযোগ হয়েছে, দুদিন হলে যোগাযোগ হয়েছে, ওনাকে বলা হয়েছে। তো উনি বলেছেন যে আপনারা একটা ইউটিউব করে বার করে দিন, আমরা ঠিক আছে রাজি আছি, আমরা এখন যাওয়ার দরকার নাই।
মানে ওনারা বলেছে তো, না তো সেই বলবে না পাবলিক যে জোর হয়ে গেল সামনে মেলা, আর বলে ডরের জন্য ক্যান্সেল করে দিয়েছে এইসব।
হ্যাঁ বলেছে। না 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 না, ওটা ডর ফর কিছু না, আমাদের দশটা কাড়া আছে, প্রাইজ যথেষ্ট পরিমাণে আছে, কোনো অসুবিধা নাই। তার মধ্যে একটা ক্যান্সেল হলো আমাদের। তো ওনাকে এটার জন্য বিশেষ বিশেষ আর কি বলবো, একটুকু মানে কাড়াটা উনি একটু রেডি করেছিল বিন্দুটি গ্রামে লাগাবার জন্য, ওইটা ওর মনটা একটু খারাপ লাগবে। তো ওনাকে পরের বছর আশা করি যদি মেলা হয়তো নিশ্চয়ই দিব জোড়া।
তো নতুন রসিক যারা আছে বা দর্শক দেখছে তাদের উদ্দেশ্যে মানে বলুন যে আপনার এখানে কতগুলো কাড়া আছে বা প্রাইজগুলো কার, মানে সমস্ত কাড়া জোড় হয়ে গেছে
সমস্ত কাড়া জোড় হয়েছে, দশ নম্বর কাড়ার এখনো জোড়া হয়নি,
বাকি আছে যেটা পরে বাড়াইছে তো ওইটার হুম মানে ওইটার এখনো জোড় হয়নি।
পরে যেটা বাড়া হয়েছে, যেটা গ্রামে বিন্দুরি গ্রামে কিনে হয়েছে নতুন, ওইটা। না না, আধার কার্ড পড়ছে, আজ একটা পড়েছে মনে হয়।
আধার কার্ড পড়েছে কোন জায়গায় এসেছে?
কার্ডটা নিয়ে গেছে
ওইদিকে মাথা ভরে
ওই মাঠা ভোরু না, ওই সাইডে কোন সাইডে যায় একটা বটায় যায় যেটা ফোন করে।
মানে।
ঠিক দেখা নাই তো
কাড়া মালিকের হাতে দিয়ে আছে আধার কার্ড। ঠিক আছে, আমাদের কমিটি আরেকজন আছে, ওনাকে দেওয়া আছে, উনি বলে দিচ্ছে কোন কাড়া গেলে কত প্রাইস।
নমস্কার, নাম পরিচয়টা বলুন একটু দর্শককে।
নমস্কার, আমার নাম বিকাশ মাহাতো, গ্রাম বিন্দুডি, থানা কেন্দ্রা, জেলা পুরুলিয়া।
একটু দর্শককে সিরিয়াল নম্বরটা বলে দেন, বা কে কে জোড় পাইছে বা কত প্রাইজ আছে
মানে এক নম্বরে আছে বংশীধর মাহাতো বালকডি, দু নম্বরে আছে গাডু মাঝি বিন্দুডি, তিন নম্বরে তিন নম্বরে আছে প্রদীপ মাহাতো, চার নম্বরে বীরাপ্পন মাহাতো, পাঁচ নম্বরে আবার প্রদীপ মাহাতো বালকডি, আর ছ নম্বরে আছে লালমোহন মাহাতো বিন্দুডি, আর সাত নম্বরে আছে রামপদ মাঝি।
প্রাইজগুলো বলুন।
এবং ইলা বাদ দিয়েও আরও তিনটা কাড়া আমাদের বাড়ানো হয়েছে।
বাদ দিও।
ইলা বাদ দিয়েও যেমন আছে নিমাই মাহাতো হরিহরপুর, ওইটাই প্রাইজ আছে উনিশ হাজার। আর যামিনী মাহাতো ভেলাগড়া, ওইটাই প্রাইজ আছে এগারো হাজার। আর একটা আছে হাড়িরাম মাহাতো, ওইটাই প্রাইজ আছে দশ দশ হাজার, ওইটা বিন্দু বিন্দুটি।
ফ্যান দিতে থাকবে।
তাহলে এগুলো সবই তো জোড় হয়েছে,
একটা বাকি বাদ দিয়ে সব জড় হয়েছে।
আর একটা বাকি আছে। তো এই যে আপনি কমেন্টের গুলো বলে দিলেন, এবার জোড়া কে কে পাইছে ওগুলো বলে দেন, আর না কত প্রাইজ আছে ওগুলো বলে দেন, বা কত অফার আছে কোনোটাই কি।
হ্যাঁ হ্যাঁ, জোড়া জোড়া বংশ, আচ্ছা আমি বলে দিচ্ছি। বংশীধর মাহাতো বালকডি প্রাইজ আছে একান্ন হাজার। জড় পাইছে বনমালী মাহাতো আরাহাসা, বলরামপুর থানা। দ্বিতীয় নম্বরে আছে গাডু মাঝি বিন্দুডি, প্রাইজ আছে পনেরো হাজার। জড় পাইছে তরণী মাহাতো নডিহা পুরুলিয়া। তিন নম্বরে প্রদীপ মাহাতো বালকডি কেন্দা, এটাই প্রাইজ ছিল দশ হাজার।
এটা ক্যান্সেল।
এইটা আমাদের কাড়ার অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার কারণে আমরা এটা ক্যান্সেল করছি। ইয়ার পরিবর্তে আমরা আরো তিনটে কাড়া বাড়াইছি, ঠিক আছে।
মানে এই যে যার সঙ্গে জোড় ছিল, উনি যদি বলে যে আপনারা বাড়াচ্ছেন জন কাড়াটা ওইটার সঙ্গে নাম দিব, নাম দিতে পারে না, জোড়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, যার ছিল সুবোধ, হ্যাঁ হ্যাঁ, আর না ও একটা কাড়া ওয়ার জন্য ছিল, বলা হয়েছিল। তারপরে এবার কাড়া মালিকরা বুঝে করবে যার কাড়া আরও তা উহাকে বলা হয়েছে অবশ্য, কালকে আমি বলেছি যদি ও যদি ওর পছন্দ হয়, যদি নাম দেয় তো এই কাড়া মালিকের সঙ্গে যেমন যোগাযোগ করে। তা তো আর আমাদের কমিটির কাড়া লয়, ওটা যার কাড়া ওরা দেখা দেখি হয়ে যদি নাম দেয়, যদি ওদের লাগাবার ইচ্ছুক থাকে তো ওদের চান্স আছে। সুবোধ, এইটা সুবোধ মাহাতো গ্রাম বামনি জোরটা পাইছিল, ইয়াকে এখন আপাতত ক্যান্সেল করা হয়েছে, ঠিক আছে। মানে ওটা মানে বিপদের জন্যে ওইটা ক্যান্সেল হয়ে ক্যান্সেল করছি আমরা।
তো হয়তো ওনার লাগাবার ইচ্ছা ছিল পুরা।
হ্যাঁ, লাগাবার ইচ্ছা পুরাই ছিল আমাদের, মানে মানে পাটা এমন ভাবে পাইছে যে ওটা লাগাবার কোনো যোগ্যই নেই, মানে টুকুটাকু চোট লয়, ওটা হেভি চোট, মানে চলতেই পারছে না একদমই। তারপর চার নম্বর আছে বীরাপ্পন মাহাতো হরিহরপুর, প্রাইজ আছে দশ হাজার টাকা। এইটাই জোড়া পাইছে মুটুক মাহাতো সালটার বলরামপুর, বলরামপুর থানা। তারপর ঘুরে পাঁচ নম্বর আছে প্রদীপ মাহাতো বালকডি, প্রাইজ আছে দশ হাজার টাকা। জোড়া পেয়েছে অজিত মাহাতো মাঠা, কেন্দা পুরুলিয়া। আর সাত নম্বর এই ছ নম্বর আছে লালমোহন মাহাতো বিন্দুডি, এটা প্রাইজ আছে পাঁচ হাজার।
আসো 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 আসো
জোড়া পেয়েছে দেবাশিস সরেন হুচুকডি পনুড়া কেন্দা। সাত নম্বর রাম রামপদ মাঝি বিন্দুডি, এটা প্রাইজ আছে দু হাজার। জোড়া পেয়েছে প্রশান্ত মাহাতো নেগুড়িয়া কেন্দা।
আসো পঁচিশে তখন আসো টুকু বাইরে ধরে।
আর আট নম্বর আছে নিমাই মাহাতো হরিহরপুর, এই যেটা বাড়ানো কাড়া হয়েছিল সেইটা হরিহরপুর, এটা প্রাইজ আছে উনিশ হাজার টাকা। আর জোড়া পেয়েছে হারাধন মাঝি চিতড়া টামনা পুরুলিয়া। ন নম্বর আছে ভেলাগড়া কেন্দা পুরুলিয়া, ও জোড়া পেয়েছে আশিস কুমার মাহাতো প্রতাপপুর কেন্দা। দশ নম্বর আছে হাড়িরাম মাহাতো বিন্দুডি, প্রাইজ আছে দশ হাজার টাকা। এখন আধার কার্ড শোনা যাচ্ছে যে একটা পড়েছে মাত্র, সেটা কনফার্ম জানাই। ঠিক আছে, এই হলো এই হলো আমাদের কাড়ার প্রাইজ এবং কে কে জোড়া পাইছে। এবার আমার জগদীশ দা আসিছে, দেখেই তো সব রসিক বুঝতে পারি গেছে, তাই জগদীশের দার হাতে আমি মাইক্রোফোন তুলে দিচ্ছিলাম, কিছু বলা।
নমস্কার জগদীশ দা, ভালো আছেন তো?
হ্যাঁ নমস্কার। হ্যাঁ এখন ভালোই, কোনো রকম চলে যাচ্ছে।
কোনোরকম আপনাকে তো আর গেটিস দিয়ে আমার
হ্যাঁ যাই হোক কোনো রকম গেটি চলেও তো ঘুরিয়ে পড়ছি, ফুটিয়ে নাই এখন অবশ্য।
না রাস্তাঘাটে ফুটবে না কথা।
না নাই, আশা করি জীবন থাকতে ফুটবে নাই।
তা আপনার কাড়ার প্রস্তুতি কি আছে?
আমার কাড়া গেটিসের কাড়া আর কত ভালো থাকবে, ওইরকমই থাকবে কেন।
মানে কুয়া দিয়া না একদম ঘাস দিয়া তৈরি করা আছে না মালটা,
মাল আমার ওই যেমন তেমন টাঙিয়ে খাইয়ে দেওয়া হয়।
মানে বারো মাসে কি থাকে
না না আমি বারো মাস নাই পারি না, ওই যখন ঘাস পুয়াল থাকে তখন খাই, আর নাই তো ওই টাঁড়ি টিকড়ে দেওয়া হয়।
নাই? তাহলে সেরকম এই বিন্দু ঢের মেলাটা কেমন হবে? এই মেলা সম্পর্কে দু চার কথা বলুন।
কিন্তু ঢের মেলা আশা করি ভালোই হবে, কারণ কেন্দা থানার প্রথম মেলা বটে। আমরা চেষ্টা করছি সবাই মিলে যাতে মেলাটা ঠিকভাবে পরিচালনা হয় এবং আমাদের জেলা কমিটি প্লাস কোর কমিটি আমরা সবাইকে ওইটাই আমরা আহ্বান জানাইছি আসার জন্যে। তারপরে দেখো থাকতেই হবে কেন্দা থানার বটে, যেহেতু কোথায় পালাই মাছবো আমি।
তো আপনিও তো উপস্থিত থাকবেন এখানে, জানেন না কার কার জোড়া হয়ে যাবে?
জোড়া হয়ে গেল, ঠিক আছে, অনেকেই শুনবে।
ক্যান্সেলের ব্যাপারে প্রশ্ন।
আর এখানে ক্যান্সেল হয়েছে একটা,
হ্যাঁ একটা ক্যান্সেল হয়েছে।
ওই মালিককে কিছু বলতে চান এত আশা নিয়ে এসেছিল,
মালিককে এখন কি করব, কাড়ার অসুবিধা হলে কোনো করার নাই। আমরা যেভাবে ওনাকে ফোনও করা হয়েছিল অবশ্য, আর <clears throat> কাড়ার অসুবিধা মানে কাঁচে কাটাই গেছে, বুঝতে পারলে?
একদম তল।
হ্যাঁ, একদম তলপাটা। তো আমরা ওকে ফোনও করেছিলি, তো বামনি গ্রামের বটে, আশা করি আমাকে সবাই জানে বামনি। তো ওনাকে বলা হলো যে এরকম এরকম ব্যাপার, তো বলছে ঠিক আছে। আমি বলি তাহলে একটু দেখতে হলে ভালো হতো। তো বলছে নাই, আমাদের আর দেখতে যাবো নাই। তো বলছে যাই হোক, মানে তোমরাই যদি ক্যান্সেল করবে তো ভিডিও করে করে দিব।
একটা ভিডিও ছাড়া
হ্যাঁ হ্যাঁ, ওইভাবেই আর কি আমরা ওনাকে এখন আপাতত ক্যান্সেল করা হলো।
ও কি দেখতে আসছিল কাড়া তাড়া এসব,
তো না না, ওনাকে ফোন করা হয়েছিল, তো বললো আমি দেখতে যাব না।
মানে ফোনে বিশ্বাস নেই,
হ্যাঁ, ফোনে বিশ্বাস হয়ে আছে বলছে। দেখো ওটা আর কি বলবো, অসুবিধা হলে তো সবারই অসুবিধা।
মেলায় তো সামনে আর তো সামনে কি ক্যান্সেল হয় বা তো ফ্যামিলি যাবো গোয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ভাবনা চিন্তা করেই ওই তো ভাবিয়েছে যে আমি আর যাবো না, নাই তো আসা আসতে পারতো অবশ্য। তো
তো আপনার কাড়া এখানে বড় রইল না,
না রইল এখন কোনোদিকে অন্যদিকে দেখতে হবে।
নাম টাম দিয়ে দিয়ে চলছে না,
না এখন দিইনি,
এখন বাইর করবেন
বার করাবো মুরগিলে পুরুয়া।
এই ঝড় যাচ্ছে না, গায়ে জল লাগিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, তো ওনাকে যাই হোক আমরা ইয়া করেছি, তো দেখা যাক। মানে আমরা আসতে বলেছিলি, তো বলছে আমি যাবো নাই, তোমরা ভিডিও করে ক্যান্সেল করে দেবো। ঠিক আছে, যদি উনি ক্ষেত্রে উনি পরে ক্ষেত্রে যদি লাগাতে ইচ্ছুক থাকে তো তাইলে আমরা এই মালিক বললো, বলছে আমি লাগাবো, আমাদের গাঁয়ে তো মেলা হয়েই, তো তাইলে ও যদি আশা এবারে থাকবে না থাকবে সেটার ব্যাপার আছে, উনার প্রস্তাবে ওটা আমরা সেইখানে দেখা যাবে।
হুম ভালো
যদি উনি রাজি থাকে যে আমরা ওর গায়ে লাগাবো, তাহলে আমাদের ওটা কনফার্মই রইল, প্রাইজ ওইটাই থাকবে, উনাকে আমরা ওই কাড়াটাই জোড়া দিব।
ঠিক আছে, মানে যদি ধৈর্য ধরে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
তো মেলার মানে নিয়মটা কি কি আছে বলে দিলে ভালো হয় দর্শক।
মেলার এখন নিয়ম সবাই ইউটিউব দেখছে, আশা করি কেউ বাকি নেই। কে আমাদের মেলায় যে নতুন নিয়ম আমাদের যা অজিত বাবু যেটা করিয়েছে সেই নিয়মেই মেলা পরিচালনা হবে, সেটার জন্য কোনো অসুবিধা নেই।
কিছু কিছু নতুন নিয়ম আছে, মানে বাঁশের বেড়া ডবল ডবল এইসব
ওগুলা তো থাকেই আর থাকবে কি, যেহেতু সিস্টেম হয়েছে মানে ওটা কি আর হারান যাবে, খারাপ হবে।
মদ মাংস এইসব বন্ধ,
বাঁশের বেড়া অবশ্য করা ছিল।
ওগুলো আমাদের আমরা টোটালি বন্ধ ওটা করা আছে। সেটা ওর ব্যক্তিগত ব্যাপার, যদি যদি কেউ গাঁঠিয়া নিয়ে আসে তো ওটা আমরা কি এবার গাঁটটা চেক করবো বলো? হ্যাঁ, তো ওটা দেখা যাবে তখন।
বা কোনো ঘুরে ঢুকে খালো চেক করা যাবে।
ওটা আমরা ওটা আমরা অত দূর যাবো নাই, তবে আমাদের একটা এলাকা ভিত্তি আছে, সেই এলাকার মধ্যে যদি আমরা পাই তাহলে ওই জারকিন মার্কিন ঠেঙ্গায় ফুটো আইও দিতে পারি আমরা।
তো ওগুলা কাড়া মালিক জোর পাইছে তাদের কিছু বলতে চান?
হ্যাঁ
যতগুলো কাড়া মালিক দখল করে।
তা তারাকে কি বলবো, চাঁড়ে চাঁড়ে আনিয়ে জায়গা দখল করে বাঁধবে আর ভালোভাবে খাওয়ান দাওয়ান এসে কাড়াটাকে লাগাক আর কি প্রাইজটা আমাদের নিয়ে যাক।
হুম,
আমাদের তো প্রথম মেলা কেন্দা থানা, কেন্দা থানার প্রথম মেলা।
হ্যাঁ, এইটা প্রথম মেলা হয়েছে,
তো আমাদের কি বলবো, আমরা তো চোদ্দ গাঁয়ের লোকে মিলে করিয়েছি, তো যদি হারা দিতে হয় তো আমাদের কোনো ব্যথা হবে না, নিয়ে গেলে ভালো বলবো আমরা।
নিয়ে গেলে ভালো, তুলে নিয়ে নিয়ে যান,
হ্যাঁ হ্যাঁ, ওটা কোনো ব্যাপার নাই, এ পটকা ফুটাই লিখতে পারে, ওটার কোনো অসুবিধা নেই। তবে আসরটা যেমন না দেয়, আর ডেরা ডেরির দিকে দিয়ে লিখলে ভালো বলবো আমরা।
এখানে ডেরা বাঁধবে, এখানে বাজি টাজি দিলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, ওটা উয়ার ব্যাপার, উয়ারও তুলাপাতি হবে।
যা দিবে
ও কি ওই আই কি দিগবাজি দিলে তো তুলাতুলি হবে।
আপনার কাড়ার প্রস্তুতি কেমন চলছে?
ঠিকই আছে,
ঠিকই আছে। তাহলে এদিকে আসছেন, ওইদিকে রেখেছ
আসে কোনো সময়
আছে, মানে ঘুরতে আসে না দেখতে আসে সকল রকম।
ওই সকল রকম। হ্যাঁ হ্যাঁ, দেখাটাও ওই ঘোরাটা দেখাই ওই
তাহলে কি বুঝতে পারছেন লড়াইটা কেমন হয়? পুরো হাড্ডা।
লড়াই তো আর বলেছে বনমালী দেয় যে, কারণ আমার তো দশ বার জয়ী আছে, একবার পরাজয় আছে, তাহলে তো সেইভাবেই আমরা তো করা মাথা দেই নেই।
হ্যাঁ, তো এক একবার পরাজয় আছে, মাথা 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 দেই না, বিনা মাথা দিয়ে পরাজয়।
মাথা যথায় দিয়েছে কোথায় জিতেছে, মাথা যথায় দিয়েছে কোথায় জিতেছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এখানে কেমন আশা আছে?
তো তা ওয়ার কাটার ব্যাপারটা বলতে পারলি না,
আপনারটার কেমন ভরসা আছে?
আমারটা মনে হচ্ছে লাগিবে।
লাগবে মাথাটা দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আপনার ক্ষেত্রে এরকম আছে নাকি যে মাথা দিলে ছাড়িব না?
ওটা বটেই।
ওটা বটে।
হ্যাঁ,
আপনার মানে কোনো অফার দিয়েছেন নাকি?
এটা কমিটি দিব, ওটা আমি দিয়ে কি করবো? হ্যাঁ, আমাদের আমি তো বড় দিয়েছি।
বড় দিন।
হ্যাঁ
তাহলে সেই দিনই কারা আসছে নাকি এখানে?
হ্যাঁ হ্যাঁ, না না,
তার আগে না এসে? আপনার তো একদম পাশে বটে,
পাঁচ বলা চলে না এটা।
বাস বলা চলে না।
হ্যাঁ হ্যাঁ, এটা চার কিলোমিটার অঞ্চলটা আলাদা আলাদাই বটে, পোস্ট অফিসটা কি।
আমি পাশের অঞ্চল আর কেন্দ্র আলাদা আলাদা অঞ্চল, তাহলে একেবারে সেদিন ঘরে খুলিয়ে দিবেন, দৌড়িয়ে এসে
হ্যাঁ, দৌড়ে আসুক আর চলে আসুক, যাই হোক একটা করে যে কোনো করে আসবে, গাড়ি চাপাই হলো আনতে হবে, না হলে
আপনার ওই তো গ্রামে যখন লড়াই করেন কেউ নামিয়ে দিই
ওটা সেটা তাদের ব্যাপার হয়। ও বলে বলে ক্ষেত্রে ক্ষেত্রে বলছে লোকে ভূত ভূত তুপিয়ে রেখেছে।
কোনোভাবে না না বলতেছিল কিছু করে কমেন্ট আছে যে খেত খেললে
না না, ওটা বলেছে লোকে, বলছে ক্ষেত্রে ভূত তুপো আছে, সেই জন্য কাটাকে বজরা।
ভূত তুপা।
হ্যাঁ, ভূত নাকি বলে, না তো শস্য পড়া নাকি তুপিয়ে রাখি আমরা।
হ্যাঁ, ওই জন্য তাহলে ওইটা কতটা সত্য কতটা কেন
হ্যাঁ, ওটা যে বলেছে সে দেখবে। আমাদের কাটার মানে নিচে ওই শস্য কাটাও নাই, আর সালু বাঁধাও নাই, আর কিছুই বাঁধব নাই।
মানে একদম খারাই
হ্যাঁ, তু খাররা মানে আরো ধোয়াবো, যদি শস্যকে ছেড়ে নিতে আরো ধোয়াই।
ধোয়াবে এইখানে আসেনি।
হ্যাঁ, আর যদি সেরকম লোক থাকে, ওদের মানে ভূত পেরেতের লোক, ওরকম মন্ত্রপুত দিয়ে দেওয়ার লোক, তারাকে তারা তারাকে নিয়ে আসে, আর ওই আসরটা চার ধার মন্ত্র পড়তে থাকে।
হ্যাঁ, তাহলে জমা যেমন নিয়ে আরো তো ভিডিও অনেক জায়গায় দেখেছি যে মানে আসরের সামনে তো সাফ করে দেয়, এই করে দেয়, তো এইসব কিছু মানে
না না, ওটা ফালতু কথা।
ওগুলো আছে ফালতু কথা কেন পেশাব করে যদি সকল কিছু, হ্যাঁ ওটা আমরা সেটা বলতে পারবো না।
কে কোথায় কি করে
তবে যদি ওইসব করে যদি সকল কিছুটা ভিড়কিয়াটা পাচ্ছ, তাহলে ভারত সরকার তো মিলিটারি পোস্ট, না। যদি ওইসব জিনিস এত করতে হয় তাহলে মানে পাকিস্তানকে ওই ওই লোকলাকে ওই দুয়ারটা লেগে বস করা যে জায়গায় বাউন্ডারিটা আমাদের আছে বর্ডারটা, হ্যাঁ সেই জায়গায় বস করা রাখতে ওরা ওইটা পাকিস্তান মরে যা মরে যা বড় ওইলে কি করা, তাহলে বেতন দিয়ে রাখার দরকার আছে না?
হাতিয়ারের দরকারই নেই, তাই ঠিক আছে।
কোনো দরকার নেই, ঠুকিয়েই গেছে ওইলে কোনোদিন ইহা আছে তোমার বলেই নাই, যেখানে বল নাই সেখানে কিছুই নেই, বল থাকলে সকল কিছু হয়।
তাহলে ওগুলা ওগুলা সব
হ্যাঁ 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 ওটা ফালতু জিনিস।
কথাগুলো একদম ফালতু। আপনার গ্রামের আসরটা কবে?
এই জলটা শুকা হলে এখন তো কাদা না, আরো আমরা করতে আরো অন্য টাঁড়ি করিব,
জলটা শুকাবে মানে জলটা নাই মানে খেতে হয়নি, খেতে কাদা হবে অন্যটাই। তো ওই ব্যক্তিটা যদি চলে আসে, কমেন্ট করে ব্যক্তিটা জোরটা দিবেন
আমাদের তো টাঁড়ি এখনই দিব।
এখনই।
এইটা লড়াই কাড়াই লাগবে তার কি। হ্যাঁ ওর নাম দেখুন,
তাহলে দর্শকের উদ্দেশ্যে কিছু বলুন যারা আসবে হয়তো আপনার কাড়ার লড়াই দেখে।
দেখো বাবুরা সবাইকে বলছি যে কাড়াটা তো আমাদের, এখন বিন্দুটি আমরা দিয়েছি বড়, তাহলে সেই হিসাবে আমাদের কাড়াটা মনে হচ্ছে মাথাটা জুড়বে কে।
হুম বলুন।
এবারে বনমালীদার কাড়াটা আছে, ও তো বলেছে বলছে এখানে যদি না লাগে তো কাড়াই বিক্রি দেবো, তাহলে ওরও ভরসা পুরো আছে বলেছে।
মানে এখান থেকে
হ্যাঁ তা তাইলে ওরও ভরসা আছে তবেই জোর দিয়েছে। আমরা তো অনেক লোককে ফোনও করেছিলি, ফোন করে এই যাচ্ছি এই আসছি এই যাচ্ছি এই আসছি। হ্যাঁ তারপর আমরা বুঝতে পারলি যদি বলি এই যাচ্ছি আসছি করে যদি এই বনমালীদাকেও যদি মানে কোনো রকম মানে হাত ছাড়া করি তাহলে মানে আর ভিডিও নাই। হ্যাঁ না
মানে এটা গেল মানে আর হইলেই তাহলে এক নম্বর ওটা দেখতেই পেল,
না
আর তিন চার নম্বর জন্য তো আসবে নাই, এক নম্বরের জন্য খাস করে বেশি আসে, তাহলে আপনারটা লড়াই দেখতে বেশি আসে।
হ্যাঁ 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 তো লাগবে মনে হচ্ছে বনমালীদার কাড়া ওরও মানে ভরসা আছে যে লাগবে কি।
আপনার লড়াই
ঠিক আছে,
হ্যাঁ এই হিসাবে জোরটাও করেছে।
সকাল সকাল সবাই পৌঁছে যাবে।
হ্যাঁ সকাল সকাল সবাই পৌঁছিবে। হ্যাঁ ব্যাপার আছে, ব্যাপারটা হচ্ছে মেলাটা তো আমরা করছি মানে আমাদের কমিটি এখানে বিন্দুডি কমিটি করছে, মানে এমন নয় যে বিন্দুডির লোকেরই এটা দায়িত্ব,
কাড়া রসিক যেমন আছে যার যার জায়গা মাইয়া।
মেলাটা সবাই
সবাই সহযোগিতা করবে তবেই মেলাটা ভালো হবে।
সবাই মিলে দায়িত্ব নিয়ে পার করা,
হ্যাঁ এইটাই হলো ভালো জিনিস, নিজের মতন করে করবে। আর যদি সেই বিন্দুডির মেলা বলে হ্যাঁ ঢুকিয়ে দিব, ঢুকিয়ে দিয়ে তোমার আমরা নাচব, তাহলে ওটা খারাপ।
ফেলে দিব।
দু নম্বর।
দু নম্বর কারার প্রস্তুতি কেমন আছে?
হ্যাঁ, প্রস্তুতি আছে ওরকম শুকা শুকি। হ্যাঁ,
তাহলে ঘাস টাস কেমন পাওয়া
এ ঘাস টাস এই তখন ঘাস কাটে আসছি।
এখন আড়ে বেলায়?
হ্যাঁ এখন, হ্যাঁ আড় বেলায়।
তাহলে কার সঙ্গে জোড়াটা হয়েছে বলতে
হ্যাঁ, জোড়াটা বলতে পারবো। তরণ তরণী মাহাতো নড়িয়া, মফস্বল থানা।
কার সঙ্গে? ওনার কারার ইতিহাস জানেন?
হ্যাঁ, ইতিহাস জানি যে আমাকে খেলাটা ভালোই লাগে। তো আশা করছি যে মোটামুটি আধা ঘন্টা পনেরো ঘন্টা খেল দেখা হবে।
আধা ঘন্টা পনেরো ঘন্টা ওরকম,
হ্যাঁ, ওরকমই হবে। হ্যাঁ,
মানে এক নম্বর দু নম্বর এগুলা হচ্ছে গ্যারেন্টি,
হইলে হবে কি পাবলিককে বসিয়াই মানে ইয়া করে দেবো, খিচড়া করাবো।
ভুকু বাইর করে
হ্যাঁ, ওই লেগে যাবে।
গ্যারেন্টি।
ঠিক আছে, ভিডিওটা বিশেষ বড় না করে এখানে শেষ করছি। নমস্কার।